আজকে আমাদের আলোচনা Puri জগন্নাথ মন্দিরের রত্নভাণ্ডার নিয়ে। মন্দিরের গোপন কক্ষে সাতটি ঘর আছে, সেই ঘরগুলি হল রত্নভাণ্ডার। চৌত্রিশ বছর আগে মাত্র তিনটি ঘরের তালা খুলতে সক্ষম হয়েছিলেন কর্মকর্তারা। বাকি ঘরগুলি কী আছে তা আজও রহস্যই রয়ে গিয়েছে। শ্রী জগন্নাথের ব্রহ্মবস্তুর মতোই রত্নভাণ্ডারের রহস্য অধরাই রয়ে গিয়েছে। যে কক্ষগুলি খোলা সম্ভব হয়েছিল সেখান থেকে উদ্ধার হয় একশো আশি রকমের মণিমুক্ত খচিত স্বর্ণ অলঙ্কার, যার মধ্যে আছে মুক্ত প্রবালের মতো অত্যন্ত দামি পাথর। এছাড়া একশো ছচল্লিশ রকমের রৌপ্য অলঙ্কার। তবে এই সবই ভিতর রত্নভাণ্ডারের কথা। বাহার ভাণ্ডারের চিত্র কিছুটা অন্যরকম। Puri শ্রী জগন্নাথের মন্দির আইন উনিশশো বাহান্ন সাল অনুযায়ী রেকর্ডের জানার অধিকারে উনিশশো আটাত্তর সালে তালিকা তৈরি হয়। সেই তালিকা অনুসারে বাহার ভাণ্ডারে একশো পঞ্চাশ রকমের স্বর্ণ অলঙ্কার আছে, যার মধ্যে তিনটি স্বর্ণ হার আছে, যার এক একটির ওজন প্রায় দেড় কেজি। শ্রী জগন্নাথের এবং বলভদ্রের স্বর্ণ শ্রীভুজ ও পায়ের ওজন যথাক্রমে ন কেজি এবং আট কেজি। জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রার স্বর্ণ মুকুটের ওজন সাত কেজি, পাঁচ কেজি এবং তিন কেজি। উনিশশো আটাত্তর সালে তেরো থেকে তেইশে মের মধ্যে Puri মন্দিরের প্রশাসনের তৈরি হিসাব অনুসারে মণিমুক্ত খচিত একশো কুড়ি কেজি আটশো একত্রিশ গ্রাম স্বর্ণ অলঙ্কার, দুশো কুড়ি কেজি একশো তিপ্পান্ন গ্রাম রৌপ্য অলঙ্কার, রূপোর বাসনপত্র সহ বিভিন্ন দামি বস্তু রত্নভাণ্ডারে পাওয়া গিয়েছিল। প্রতি বিজয়া দশমী, কার্তিকী পূর্ণিমা, পৌষ পূর্ণিমা, মাঘী পূর্ণিমার দিন শ্রীক্ষেত্রে ভক্তদের সামনে রাজবেশের দর্শন দেন মহাপ্রভু। তার সেই শয্যা দেখে ভক্তরা ধন্য ধন্য করেন। যেসব অলঙ্কার জগন্নাথ দেবকে সাজানো হয় সেগুলি হল শ্রীচরণে শ্রীপ্রয়ার, হাতে শ্রীভুজ, কর্ণে কিরীটি, ওড়না, সূর্যচন্দ্র, কানা, আড়াকানা, ঘাগরা, মালি, কদম্ব মালি, তিলকাচন্দ্রিকা, অলকা তিলকা, ঘবাকণ্ঠী, স্বর্ণচন্দ্র, রৌপ শঙ্খ, হরিদ্বার, সেবতী মালি। দাদা ভদ্রের অঙ্গে থাকে শ্রীপয়ার, শ্রীভুজ, শ্রীকিরীটি, অধয়নিক কণ্ডর, সূর্যচন্দ্র, আজকানি, কদম্বমালী, তিলকচন্দ্রিকা, হল, মুসল, বহরামালি। সুভদ্রার অঙ্গে থাকে শ্রীপয়ার, শ্রীভুজ, কিরীটি, ওড়নামালি, ঘাগরামালি, কানামালি, সূর্যচন্দ্র, আদাকানি, সেবতীমালি ও তরাগি ইত্যাদি।